সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে আপনার উপজেলা, জেলা এবং বিভাগীয় শহর পর্যন্ত প্রত্যেকটি জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন আপনার হামলা হচ্ছে, মানুষ নিহত হচ্ছে, আহত হচ্ছে। সো এই যে আহত মানুষেরা কিন্তু স্বাস্থ্যসেবার জন্য তারা বিভিন্ন হসপিটালে ছুটে যাচ্ছেন, অথবা যারা বিভিন্ন রোগে অসুস্থ তারা কিন্তু বিভিন্ন হসপিটালে আপনার স্বাস্থ্যসেবার জন্য ছুটে যাচ্ছেন। কারণ আমাদের আপনার প্রাইমারি লেভেলের যে ইউনিয়ন সাব সেন্টার অথবা আমাদের যে উপজেলা হেলথ কমপ্লেক্স, জেলা সদর হসপিটাল এবং বিভাগীয় শহরে আমাদের স্পেশালাইজড হসপিটাল এবং মেডিকেল কলেজ হসপিটাল, এই প্রত্যেকটি হসপিটালে কিন্তু আপনার কনসাল্ট থেকে থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা কিন্তু স্পেশালাইজড যে আপনার চিকিৎসা সেবা সেটা কিন্তু দিয়ে থাকেন। কিন্তু কোটা আন্দোলনের শুরুর পর থেকে, বিশেষ করে আপনার আঠারোই এবং উনিশ জুলাইয়ের পর থেকে আপনার আওয়ামী লীগপন্থী যে চিকিৎসকরা রয়েছেন তারা কিন্তু এই স্বাস্থ্যসেবায় কিন্তু সেভাবে তারা অংশগ্রহণ করছেন না, অর্থাৎ তারা সঠিকভাবে সাধারণ মানুষকে চিকিৎসা সেবা দিচ্ছেন না। অনেক মানুষ মৃত্যুবরণ করেছে শুধুমাত্র সঠিক সময়ে অপারেশনের অভাবে, কারণ ওটি বন্ধ ছিল এবং খুব মানে সঠিক সময় যদি অপারেশনটা হতো তাহলে কিন্তু মানুষটা হয়তো বা বেঁচে যেত। এই ধরনের অনেক ধরনের ঘটনা আমরা কিন্তু শুনেছি, পেপারও এসছে, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে শুনেছি, অনেকে আমাদের কাছে হেল্প চেয়েছেন, কিন্তু আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে অনেককে এই ধরনের সাহায্য করতে পারি নাই, কারণ হসপিটালের চিকিৎসা সেবাটা পরিপূর্ণভাবে ভেঙে পড়েছে। এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে একটা অচল অবস্থা তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর থেকে মোটামুটি একটা শাটডাউন অবস্থা হসপিটালগুলিতে বিরাজ করছে এবং অনেক চিকিৎসক আছেন যারা দলীয় ব্যানারে সবসময় কর্মস্থলে উপস্থিত হয়ে কাজ করতেন, দলীয় কাজ করতেন, তারা মূলত ভয় আতঙ্কে তারা কর্মস্থলে উপস্থিত হচ্ছে না, অনেকেও চেম্বার প্র্যাকটিসও করছে না, তারা ভয়ে আতঙ্কে শেখ হাসিনার মধ্যে তারা পালিয়ে বেড়াচ্ছেন। তো বণিক বার্তাতে আসলে এর আগে আমি দুটো ভিডিওতে আপনার এই বিষয়ে কথা বলেছিলাম। প্রথম যেদিন প্রথম আলোতে নিউজটা এসেছিল সেদিনও কথা বলেছিলাম ভিডিওতে, সমকালে যেদিন নিউজটি কাভার করেছে সেদিনও আমি কথা বলেছিলাম। তা আজকে আবারও কথাবার্তা বলছি, কারণ এখন বর্তমান বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা রয়েছে যিনি মানে ডে ওয়ান থেকে কিন্তু স্বাস্থ্যসেবার এই অরাজকতা নিয়ে ওনাকে কাজ করতে হবে এবং এই পরিস্থিতির উন্নয়নের ব্যবস্থা ওনাকে অবশ্যই করতে হবে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিস্থিতি সেটা হলো চিকিৎসকদের অর্ধেকের বেশি অনুপস্থিত, অর্থাৎ বেশিরভাগ সিনিয়র চিকিৎসক হসপিটালে উপস্থিত নাই, কনসালটেন্ট লেভেলের অনেকেও কিন্তু উপস্থিত নাই। এবং এই অনুপস্থিত চিকিৎসকরা কারা? যারা সচিবের নেতৃত্বাধীন বিভিন্ন কমিটিতে ছিলেন অথবা ওই প্রতিষ্ঠানের সচিবকে তারা প্রমোট করেছেন, এই চিকিৎসকরা দলীয় আওয়ামী লীগ চিকিৎসা আওয়ামী লীগপন্থী চিকিৎসকরা কিন্তু হসপিটালে অনুপস্থিত। এর মধ্যে অনেক প্রফেসর রয়েছেন, সহযোগী অথবা সহকারী অধ্যাপকরা কিন্তু অনুপস্থিত। ফলে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার পাশাপাশি নিয়মিত অস্ত্রোপচার দেখা গেছে, আপনার স্থবিরতা দেখা গেছে, কারণ মানে শিডিউল যে অপারেশনগুলি হওয়ার কথা হসপিটালে সেটা কিন্তু হচ্ছে না। আপনার গত মঙ্গলবার আপনার বিশেষ করে গত সপ্তাহে হৃদরোগ ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডাক্তার মীর জামাল উদ্দিন, উনিও কিন্তু নিয়মিত হসপিটালে আসছেন না এবং উনার অবর্তমানে দায়িত্ব পালন করছেন ডাক্তার মহসিন হোসেন। আপনার এবং এখানে যেটা হচ্ছে, এর ভিতরে আরও কিছু ঘটনা ঘটছে, যেহেতু এখন বিভিন্ন হসপিটালে আবার বিএনপি পন্থী চিকিৎসকরা অ্যাক্টিভ হচ্ছেন, সো তারাও কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা তাদের পূর্বের অবস্থায় ফিরে যেতে চাচ্ছেন। তো এই যে বিএনপি এবং আওয়ামী লীগ পন্থী চিকিৎসকদের রেষারেষিতে ভয়ে আতঙ্কে হসপিটালে ঢুকছেন না হলো সিনিয়র ডাক্তাররা, আবার বিএনপি পন্থী চিকিৎসক কিন্তু হসপিটালে আগের অবস্থান ফিরে পেতে চাচ্ছেন। এই যে রেষারেষি প্রফেশনালদের মধ্যে, এতে কিন্তু সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সুচিকিৎসা পাচ্ছে না, আউটডোর সেবাটা ব্যাহত হচ্ছে, ইনডোর সেবাটা ব্যাহত হচ্ছে, জরুরি অপারেশনগুলি কিন্তু ব্যাহত হচ্ছে, আইসিইউ সেবাটা ব্যাহত হচ্ছে, আপনার সিসিইউ সেবাটা ব্যাহত হচ্ছে, এসডিইউ সেবাটা ব্যাহত হচ্ছে। তো আমরা আমাদের এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার প্রতি অনুরোধ, আপনি খুব দ্রুত আপনার স্বাস্থ্য অধিদপ্তরের যে সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে সচিব এবং স্বাস্থ্য অধিদপ্তরের যে ডিজি, সবাইকে নিয়ে একটি মিটিংয়ের মাধ্যমে এই পরিস্থিতি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পরিস্থিতি উন্নয়নের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে হসপিটালগুলিতে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করতে হবে, বিশেষ করে স্পেশালাইজড হসপিটাল এবং মেডিকেল কলেজ হসপিটালগুলিতে সেনাবাহিনী মোতায়েন করে এই পরিস্থিতি উন্নয়নের ব্যবস্থা করতে হবে এবং প্রয়োজনে চিকিৎসকদেরকে ফোন দিয়ে ট্র্যাকিং করে ফোন দিয়ে গাড়ি পাঠিয়ে হলেও তাদেরকে কর্মস্থলে এনে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আমি সাধারণ ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, যারা আন্দোলনে এখনো প্রত্যক্ষভাবে আপনারা নিয়োজিত নিবেদিত রয়েছেন, আপনারা হসপিটালে যাতে চিকিৎসকদের মধ্যে কোনো দলাদলি, বিশৃঙ্খলা, মারামারির অস্থির অস্থির পরিবেশ তৈরি না হয় সেজন্য আপনারাও সেখানে কাজ করতে পারেন, অথবা আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখানে ব্যাপক ভূমিকা রাখতে পারে। হৃদরোগ ইনস্টিটিউটে আরও কিছু বিষয় বলছি, সেখানে আপনার গত সোমবার থেকে মানে অপারেশন মোটামুটি বন্ধ হয়ে আছে এবং কার্ডিয়াক সার্জারি মোটামুটি বন্ধ হয়ে গেছে আপনার, এবং ঢাকা সলিমুল্লাহ মেডিকেল কলেজ সহ অন্যান্য হসপিটালও কিন্তু ওটির ক্ষেত্রে, অপারেশনের ক্ষেত্রে একই অবস্থা বিরাজ করছে। এছাড়াও মহাখালী জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালেও একই অবস্থা, চিকিৎসকদের সংখ্যা অর্ধেকেরও কম এবং সরকার পতনের পরে এই পরিস্থিতি তৈরি হয়েছে। জাতীয় অর্থোপেডিক হসপিটাল ও পুনর্বাসন কেন্দ্রে একই অবস্থা, সিনিয়র সচিবের নেতৃত্বাধীন কোনো চিকিৎসক কিন্তু হসপিটালে আসতেছেন না। নার্স এবং কিছু মেডিকেল অফিসাররা তারা হসপিটালে আসছেন এবং তারা যতটুকু পারছেন পরিস্থিতি সেবা দিচ্ছেন এবং কেউ কাউকে কোনো হেল্প করছেন না, কেউ কাউকে কোনো হেল্প করছেন না। শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় চিকিৎসা সেবা মোটামুটি বন্ধ হওয়ার পথে, সেখানেও একই অবস্থা। সেখানেও কিন্তু প্রশাসন যারা নিয়োজিত রয়েছেন অথবা চিকিৎসা সেবা যারা নিয়োজিত রয়েছেন, মানে আওয়ামীপন্থী চিকিৎসকদের সবাই মোটামুটি ম্যাক্সিমাম চিকিৎসক অনুপস্থিত এবং এই অনুপস্থিতিটা হচ্ছে এক ধরনের আপনার বর্তমান সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে একটি কু করা অথবা আপনার বর্তমান সরকারকে সহযোগিতা না করার একটি পদক্ষেপ হিসেবে তারা, আন্দোলন হিসেবে তারা এই ব্যবস্থাটি নিয়েছেন। Shaheed Suhrawardy medical college hospital, Dhaka medical college hospital, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটাল, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট হসপিটাল সহ রাজধানীর বিভিন্ন পর্যায়ের আপনার হসপিটাল এবং চিকিৎসা সেবা প্রতিষ্ঠানে একই ধরনের অবস্থা, চিকিৎসা সেবা মোটামুটি স্থবির হয়ে গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের বেশিরভাগ লোকজনই কিন্তু তারা আসছেন না এবং যারা দায়িত্ব পালন করার কথা, যারা বাংলাদেশের হেলথ কেয়ার সেক্টরকে মনিটরিং করার কথা, সেই ইউনিয়ন সাব সেন্টার থেকে স্পেশালাইজড হসপিটাল পর্যন্ত, মেডিকেল কলেজ হসপিটাল পর্যন্ত কেউই কিন্তু এই মনিটরিং ব্যবস্থায় কিন্তু তারা জড়িত না। অর্থাৎ এর মধ্যে অনেকেই আপনার স্বৈরাচার শেখ হাসিনা সরকারের নির্দেশনা পালনের চেষ্টা এখনো করছেন। অর্থাৎ স্বৈরাচার শেখ হাসিনা সরকার যে নির্দেশ দিয়ে গেছেন দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে, চিকিৎসা সেবার দেওয়াটা বন্ধ করতে হবে, দেশে অরাজকতা তৈরি করতে হবে, ওই এজেন্ডা নিয়ে এখনো আওয়ামীপন্থী চিকিৎসকরা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা কর্মস্থলে উপস্থিত হচ্ছেন না এবং তারা কোনো ধরনের সহযোগিতা করছেন না। এক্ষেত্রে সাধারণ মানুষ কিন্তু চিকিৎসাহীন অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছেন অথবা স্বাস্থ্যসেবা একটা বেহাল দশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের বর্তমানে দায়িত্বপ্রাপ্ত আপনার যে উপদেষ্টা রয়েছেন তাকে চব্বিশ ঘন্টার মধ্যে মিটিং করে প্রয়োজনে সেনাবাহিনী নিয়োগ করে এই পরিস্থিতি উত্তরণের ব্যবস্থা করতে হবে। ধারাবাহিকভাবে আঠারো তারিখের পর থেকে ধারাবাহিকভাবে পত্রপত্রিকা এই ধরনের নিউজ আসছে, আমরা নিজেরাও আপনার প্রত্যক্ষভাবে অবজার্ভ করে দেখেছি এবং হলো আপনার বিভিন্ন পত্রিকা, টিভি চ্যানেলের নিউজটি বারবার এসছে। দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে আমরা অনুরোধ করব আজকের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এই পরিস্থিতি যাতে ব্যাপক উন্নয়ন হয় এবং এই পরিস্থিতির উন্নয়নের মাধ্যমে চিকিৎসা ব্যবস্থা যাতে একটি আপনার গতিশীলতা আসে, আমরা সেটাই প্রত্যাশা করি এবং আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি এবং সবাই নতুন বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাই একসাথে একযোগে একইভাবে আমাদেরকে দিনের পর দিন কাজ করে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, সেটাই সবার কাছে প্রত্যাশা। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।